হ্যালো বন্ধুরা, সবাইকে রাধে রাধে। আজ কিন্তু রান্নাবাড়া এবং ঠাকুরের পূজা অর্চনা সব কিছু তোমাদের সাথে শেয়ার করেছি। আজ আমার শাশুড়ি মা ঘরে ছিলেন না, তো সকালে রান্নাবাড়া এবং ঘরের সমস্ত কাজকর্ম কীভাবে করেছি সেটা মিনি ব্লগে তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আমি গা ধুয়ে নিয়ে এসে রান্নাঘরে চলে আসলাম। আসার পর নিরামিষ সব কিছু রান্না করে নিয়েছি। আজ হচ্ছে একত্রিশ মে, তো শুক্রবার আমাদের ঘরে নিরামিষ হয়। তো এখানে নিরামিষ রান্নাবাড়া করা শেষ। তারপর আমি অল্প লবণ দিয়ে সব ঘর মুছে নিয়ে বাসি ঘর ঝাড়ু যা যা করতে হয় সব নিয়ম নীতি মেনে স্নান টান করে এসে গেছি। স্নান করে এসে ঠাকুরের ফুল তুলসী সব উঠানো হয়ে গেছে। তারপর আমাদের গাছে রয়েছে ফল, শসা এবং কাঁঠাল, ওইগুলো পেরে নিয়েছি, ঠাকুরের ভোগে নিবেদন করব। তো এখানে নিত্য পূজাও শেষ করে নিয়েছি। তারপর ভেবেছি যে আমাদের ঘরের সামনে মা কালীর মন্দির রয়েছে, তো গাছের নতুন ফল তো ওই মন্দিরে নিয়ে একটু পূজা অর্চনা করে আসবো। তো সোনামাকেও একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছ নিত্য পূজা শেষ হয়ে গেছে আমাদের। তো আমরা চলে গেছি মন্দিরে। মন্দিরে যাওয়ার পর মন্দিরে অল্প পূজা অর্চনা করে সব সবার সুস্থতা থাকার জন্য কামনা করে নতুন ফল দিয়ে ঠাকুরকে ঠাকুরকে অল্প ভোগ নিবেদন করে আবার চলে আসলাম ঘরে। তো ভাবলাম যে তোমাদের সাথে এই মিনি ব্লগটা শেয়ার করে নেই। তো দেখতে পাচ্ছ এখানে আমাদের পূজা অর্চনা শেষ, আবার ঘরে চলে এসেছি। চলে আসার পর ফলমূল খাওয়া দাওয়া করে আর সকালের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। সোনাকে খাইয়ে দিয়ে ওকে ঘুমও লাগিয়ে দিলাম। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বলবে, আর আমার পাশে থাকবে কিন্তু এই ধরনের ভিডিওগুলো দেখার জন্য। তো ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে।